নমস্কার বন্ধুরা, আজ আমরা শোনাব এক অভূতপূর্ব গল্প, শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে জগন্নাথদেবের জন্মের সাথে জড়িত, রথযাত্রা কেন হয়, রথযাত্রার উৎপত্তি কিভাবে। এই গল্প শুধু পৌরাণিক নয়, এ এক আধ্যাত্মিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং ভক্তিমূলক যাত্রা। চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ, দয়ার সাগর, প্রেমময় পরমেশ্বর। মহাভারতের পর কুরুক্ষেত্র যুদ্ধে যখন সমস্ত কৌরব বংশ শেষ হয়ে গেল, তখন শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে গেলেন। তিনি জানতেন যদুবংশেরও পতন অবশ্যম্ভাবী। একবার দ্বারকায় মহান ঋষিদের একদল এলেন। তারা যদুবংশীয়দের ভবিষ্যৎ জানতে চাইলেন। যদুবংশীয়রা মজা করে ঋষিদের সাথে অভদ্র ব্যবহার করল। ঋষিদের শাপে যদুবংশ ধ্বংসের ভবিষ্যৎবাণী হল। শ্রীকৃষ্ণ এই শাপকেই তার লীলা বলে মেনে নিলেন। যদুবংশে ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হল। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তা ঠেকালেন না। সবাই একে একে নিহত হল। শেষে একদিন শ্রীকৃষ্ণ বনভূমিতে গিয়ে বিশ্রাম নিলেন। এক শিকারী, যার নাম ছিল জরা, দূর থেকে শ্রীকৃষ্ণকে হরিণ ভেবে তীর ছুড়ল। তীর এসে শ্রীকৃষ্ণের পদতল স্পর্শ করল। শ্রীকৃষ্ণ হেসে উঠলেন। তিনি জরাকে ক্ষমা করলেন। হে জরা, তুমি ত্রেতা যুগে বালির রূপে রামচন্দ্রের হাতে নিহত হয়েছিলে। আজ আমি সেই ঋণ শোধ করছি। শ্রীকৃষ্ণ তখন নিজের শরীর ত্যাগ করলেন। এই মৃত্যুর পর দ্বারকা সমুদ্রগর্ভে বিলীন হয়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণের দেহ, তার দৈব শরীর নয়, তার নির্জীব শরীর ভেসে চলল সমুদ্রের ঢেউয়ে। এটি ভেসে এল puri উপকূলে, নীলাচল পর্বতের ধারে। পুরাণ বলে শ্রীকৃষ্ণের এই দেহাংশ এক আশ্চর্য কাঠিতে রূপান্তরিত হয়। স্থানীয় জেলেরা এই কাঠি দেখে ভয় পেল। তারা বলল, এটা নীলমাধবের অলৌকিক রূপ। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান, হে রাজা, এই কাঠি দিয়ে আমার মূর্তি গড়, আমি নীলমাধব থেকে জগন্নাথ হয়ে ধরা দেব। রাজা তপস্যা করলেন। কাঠুরে রূপে বিশ্বকর্মা এলেন। শর্ত দিলেন, মূর্তি বানাতে তিনি দরজা বন্ধ রাখবেন, কেউ ঢুকতে পারবে না। কিন্তু বহুদিন কেটে গেল। রানীর উদ্বিগ্ন মনে হল বিশ্বকর্মা মারা গেছেন। তিনি দরজা খুলে দিলেন। বিশ্বকর্মা বললেন, যা হওয়ার হল, মূর্তি অপূর্ণ রইল। তখন থেকেই জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার মূর্তি অপূর্ণ, হাতে পায়ে নেই আকার। কিন্তু ভক্তরা বলেন, শ্রীকৃষ্ণের অন্তিম অবস্থায় এই রূপ। তার দেহাংশ ওই কাঠির মধ্যে বিরাজমান। জগন্নাথের এই অঙ্গহীন রূপ, তার মৃত্যুর পরের রূপ, যখন সব অহংকার, শরীরবোধ ফুরিয়ে যায়। এটি জগন্নাথের জন্ম, শ্রীকৃষ্ণের মৃত্যুর মধ্য দিয়ে। পুরাণ বলে, জগন্নাথ মানে জগতের নাথ। তিনি কেবল হিন্দুদের ঈশ্বর নন, তিনি সকলের ঈশ্বর। ওড়িয়াদের কাছে তিনি তাদের জীবন, বাঙালির কাছে তিনি কৃষ্ণ রাধার রূপ, দক্ষিণে তাকে বিষ্ণু রূপে মানা হয়। আদিবাসীরা বলেন, তিনি তাদের দেবতা। জগন্নাথের রথযাত্রা এই সর্বজনীনতাকে প্রকাশ করে। সবাই মিলে টানে রথ, জাতপাত নেই, ভেদ নেই। রথযাত্রা মানে কি?
একবার মা যশোদা বললেন, কৃষ্ণ, এতদিন পর বৃন্দাবন যাবে না? কৃষ্ণ হেসে বললেন, মা, আমি তো রাজা হয়ে গেছি, রথে না গেলে কি করে যাব? ভক্তরা বলেন, রথযাত্রা মানে কৃষ্ণের বৃন্দাবন যাত্রা। অন্য ব্যাখ্যা, পুরী মন্দিরের মন্দিরগৃহে কৃষ্ণ রাধা মিলন রূপ, আর রথযাত্রায় কৃষ্ণ আবার আলাদা মানুষের কাছে ফিরে আসেন। রথযাত্রা মানে ঈশ্বরকে কাছে পাওয়া। আবার কিছু তত্ত্ব বলে, রথ হল মানুষের শরীর, ঈশ্বর সেই রথে আরোহণ করে জীবকে চালান। রথযাত্রা আমাদের স্মরণ করিয়ে দেয়, হে জীব, তোমার রথের সারথি ঈশ্বর। পুরীর রথযাত্রা হাজার হাজার বছরের পুরনো। লিখিত প্রমাণ আছে গুপ্ত যুগে, পাল যুগে। চৈতন্য মহাপ্রভু রথযাত্রাকে সর্বজনীন ভক্তি আন্দোলনে রূপ দিলেন। তিনি বলেন, হরিবল হরিবল করে রথ টানা মানে ঈশ্বরের নাম কীর্তন করা। বাংলা, ওড়িশা, আসাম, ত্রিপুরা, এমনকি বিদেশেও রথযাত্রা ছড়িয়ে পড়েছে। পুরীতে তিনটি রথ হয়: জগন্নাথের রথ নন্দীঘোষ, ষোলো চাক্কা বলরামের রথ তালধ্বজ, চৌদ্দ চাক্কা সুভদ্রার রথ দর্পদলন, বারো চাক্কা। রথযাত্রা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। জগন্নাথ মন্দির থেকে শুরু হয় গুন্ডিচা মন্দির পর্যন্ত যাত্রা, প্রায় তিন কিলোমিটার পথ। গুন্ডিচা মন্দির হল কৃষ্ণের মামার বাড়ি, ভক্তরা বলেন বৃন্দাবন। সাত দিন পর উল্টো রথ, ফিরতি যাত্রা। রথযাত্রার বড় বৈশিষ্ট্য, রাজার থেকে সাধারণ মানুষ সবাই মিলে রথ টানেন। ঈশ্বর সবার, জাতপাত নেই। ওড়িশায় ছেঁড়াপাহরা, রাজার হাতে ঝাড়ু দিয়ে রথ পরিষ্কার, সমতার নিদর্শন। বাংলায়ও বড় বড় রথযাত্রা হয়, মাহেশের রথ, গোপীবল্লভপুরের রথ, ইস্কন মন্দিরের রথ। ভক্তরা বলেন, জগন্নাথদেবের বড় চোখ মানে সর্বদা সকলকে দেখা। হাত নেই, বলছেন, আমি তোমাদের হাতে কাজ করি। পা নেই, বলছেন, তোমাদের পায়েই চলি। জগন্নাথের দর্শন মানে ভক্তের মধ্যে ঈশ্বরের রূপ দেখা। চৈতন্যদেব বলেন, রথযাত্রা হল কৃষ্ণের সাথে রাধার পুনর্মিলন। তিনি নিজেই কৃষ্ণ রাধার প্রেমে মগ্ন হয়ে রথ টেনেছেন। তিনি বলেছিলেন, রথযাত্রা মানে বৈষ্ণব প্রেম, সমতা, ভক্তি, নামকীর্তন। আজও রথযাত্রা শুধু উৎসব নয়, ভক্তির মহাযজ্ঞ। কোটি কোটি মানুষ অংশ নেন। বিদেশেও ইস্কনের রথযাত্রা হয়, নিউ ইয়র্ক, লন্ডন, মেলবোর্ন, সর্বত্র। সবাই বলে জয় জগন্নাথ। বন্ধুরা, শ্রীকৃষ্ণের মৃত্যুর মধ্য দিয়ে জগন্নাথের জন্ম, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এ আমাদের মনে করাই জীবন মৃত্যুর মধ্যেই ঈশ্বরের মহারহস্য। রথযাত্রা আমাদের শিক্ষা দেয়, ঈশ্বর আমাদের রথের সারথি। চলুন আমরা সবাই এই রথে ঈশ্বরের প্রেমে নিজেকে সঁপে দেই। জয় জগন্নাথ।